জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর তার সাথে সাথে কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আমাদের প্রত্যেকের জীবনের যে সমস্ত সমস্যাগুলোকে নিয়ে আমাদের চলতে হয়, আমাদের বেঁচে থাকতে হয়, তার থেকে কিভাবে আমরা মুক্তি পাব সেই রাস্তা দেখানোর কাজটাই হচ্ছে এই ভিডিওর একমাত্র উদ্দেশ্য। যে আমাদের জীবনের যে সমস্ত সমস্যা আছে সেই সমস্ত সমস্যাগুলোকে কাটিয়ে উঠবার জন্য যদি আমরা কিছু বিশেষ দিন, বিশেষ তিথি, বিশেষ বার, বিশেষ নক্ষত্র এবং শুভ যোগকে, যেটা সচরাচর আমরা বছরে চট করে পাই না বা দু বছর, তিন বছর, চার বছর অন্তর আমরা পেয়ে থাকি, সেটা হচ্ছে মার্গশীর্ষ অমাবস্যা তিথি। এই মার্গশীর্ষ অমাবস্যা তিথিটা আগামী তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ শনিবার, এই দিনটাই আমরা পালন করব। দর্শক বন্ধু, অত্যন্ত শুভ একটি যোগ। এই দিনে যদি আমরা এমন কিছু টোটকা, এমন কিছু রিচুয়ালস এবং এমন কিছু প্রয়োগ পদ্ধতি করি যার মাধ্যম দিয়ে কিন্তু আমাদের জীবনের যে সমস্ত সমস্যাগুলো আছে তার থেকে কিন্তু অবশ্যই আমরা মুক্তি পেতে পারবো। তাই তোমাদের জীবনের যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, তোমাদের যে আর্থিক সমস্যা, রোগ ভোগ, এই যে সমস্ত সমস্যা, অর্থাৎ তোমার বাড়ি, তোমার ঘর ধনধান্যে ভরে উঠবে, সুখ শান্তিতে বাস করবে, তুমি হয়ে উঠবে সৌভাগ্যশালী একজন ব্যক্তি। তাই বলবো যে এই মার্গশীর্ষ অমাবস্যা তিথিতে তোমরা এই ক্রিয়াটা অবশ্যই করো। প্রথমত বলে নেব, স্ক্রিনে দেখিয়েও আমি দিচ্ছি যে এই যে মার্গশীর্ষ অমাবস্যা তিথি কবে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে, অর্থাৎ এর যে টাইম স্প্যান, সেই টাইম স্প্যানটা আমি দেখিয়ে দিচ্ছি এবং বলছি। আগামী তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার চোদ্দোই অগ্রহায়ণ চোদ্দোশো একতিরিশ সন শনিবার সকাল নটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে শুরু হচ্ছে এবং পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ পনেরোই অগ্রহায়ণ রবিবার বেলা এগারোটা সতেরো মিনিট পর্যন্ত থাকছে। সুতরাং আমরা তিরিশে নভেম্বর শনিবার দিনকেই অমাবস্যা তিথিটা পালন করব। এই যে মার্গশীর্ষ মাস, ভগবান বিষ্ণুর মাস, মা লক্ষ্মীর উপাসনার মাস, তার সাথে সাথে হচ্ছে এই মার্গশীর্ষ অমাবস্যা তিথি যেটা শনিবার দিন পড়েছে, অত্যন্ত কাকতালীয় একটি শুভ যোগ। তাই বলবো যে প্রত্যেকে তোমরা এই যোগটাকে কাজে লাগাও। তার কারণ হচ্ছে যে অত্যন্ত শুভ এই যোগ আমরা বছরে একবার পাই কিনা এটা সন্দেহের ব্যাপার। তার কারণ হচ্ছে যে আমরা বারো মাসে আমরা বারোটা অমাবস্যা পাই, কিন্তু এই মার্গশীর্ষ অমাবস্যা যেটাকে আমরা বলছি শনিশ্চর অমাবস্যা, কারণ শাস্ত্রে বলছে যে মার্গশীর্ষ মাসে যদি কোনো শনিবার দিন কোনো অমাবস্যা তিথি পড়ে থাকে, তাহলে আমরা আমাদের জীবনের যে দুঃখ, দারিদ্রতা, ভয়, রোগ, শোক, আমাদের যে মোক্ষ লাভ, আমরা সব সময়ের জন্যই চেষ্টা করি জীবনে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার, সেই তার যে চাবিকাঠি সেটাই হচ্ছে এই মার্গশীর্ষ শনিশ্চর অমাবস্যার যোগ। সুতরাং শাস্ত্রে বলছে, বিষ্ণু পুরাণে বলেছে, শিব পুরাণে বলেছে যে এই মার্গশীর্ষ অমাবস্যার দিন যদি তোমরা ভগবান বিষ্ণু, দেবাদিদেব, মহাদেব শিব এবং মা গঙ্গার পূজা অর্চনা করো, তাহলে অত্যন্ত শুভ বলে এটা বিশ্বাস করা হয়। আমাদের হিন্দু সনাতন ধর্মে বলছে যে যদি এই অমাবস্যার দিন শনিবার দিনকে ব্রহ্ম মুহূর্তকে কাজে লাগিয়ে, ব্রহ্ম মুহূর্ত হচ্ছে ভোর পাঁচটা আট মিনিট থেকে সকাল ছটা দু মিনিট পর্যন্ত, এটা শনিবারের অর্থাৎ তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশের ব্রহ্ম মুহূর্তটা বলে দিলাম, আমি স্ক্রিনে দেখানোরও চেষ্টা করছি। সুতরাং এই ব্রহ্ম মুহূর্তে যদি কেউ, যদি কোনো ব্যক্তি গঙ্গা স্নান করতে পারে, তাহলে তার থেকে পবিত্র জিনিস বলে কিছু হয় না। যে গঙ্গাকে আমরা মা গঙ্গা বলে থাকি, স্বয়ং ভগীরথ যে তার পূর্বপুরুষদেরকে উদ্ধার করার জন্য এই মর্তে মা গঙ্গাকে নিয়ে এসেছিল। এবং এটা মহাভারতে বলেছে যে আমাদের যে চারটে যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এবং এই কলিযুগের সর্বশ্রেষ্ঠ তীর্থ হলো গঙ্গা। সুতরাং বলবো যে শনিবার দিন যাদের পক্ষে সম্ভব মা গঙ্গার কাছে গিয়ে তোমরা যদি তোমাদের মনের যে কামনা বাসনা, তোমাদের আশা আকাঙ্ক্ষা সব কিছু বলো, তাহলে অবশ্যই কিন্তু একজন নয়, এখানে বলছে ভগবান দেবাদিদেব মহাদেব শিব, ভগবান বিষ্ণু এবং মা গঙ্গা তিনজনেই কিন্তু প্রসন্ন হবে। তার উপর পড়ছে শনিবার। শনিবার যাদের রাশির চক্রে কালসর্প দোষ রয়েছে, যাদের রাশির চক্রে শনির দোষ রয়েছে বা বিভিন্ন গ্রহের দোষ রয়েছে, যাদের অত্যন্ত দুরবস্থার মধ্যে দিয়ে চলতে হচ্ছে, তাদেরকে বলবো যে ওই দিন পারলে ব্রহ্ম মুহূর্তে গঙ্গায় স্নান করো, কোনো নদীতে স্নান করো বা সমুদ্রে স্নান করো। স্নান করতে যাবার সময় তোমরা কি করবে, যে কোনো একটা পাত্রের মধ্যে অবশ্যই কি করবে না, তিনটে ত্রিপত্র বেলপাতা নেবে, তার সঙ্গে একটা গোটা পান নেবে এবং তার সঙ্গে অবশ্যই একটা গোটা সুপারি নেবে। যখন তুমি অবশ্যই ব্রহ্ম মুহূর্তে যদি নাও পারো, সকালবেলায় অত্যন্ত সকাল সকাল যদি তোমরা গঙ্গা স্নান করতে পারো বা নদীতে স্নান করতে পারো, যাদের হয়তো গঙ্গা থেকে অনেক বাড়িতে দূরে, তারা পুকুরেও স্নান করতে পারবে, বা অনেকেই বিভিন্ন তীর্থস্থানে থাকে, পুরীতে থাকে, গয়াতে থাকে, কাশিতে থাকে, বৃন্দাবনে থাকে, মথুরায় থাকে। তো এই রকম বিভিন্ন প্রান্তে যারা গঙ্গা যারা কাছে পায় তাদের তো ভালোই, তাছাড়া সমুদ্রে যারা স্নান করতে পারবে তারা তো তাদের পক্ষেও ভালো। এছাড়াও যারা পুকুরে স্নান করবে তারা অবশ্যই একটি পাত্রের মধ্যে তিনটি ত্রিপত্র বেলপাতা, তার সাথে সাথে একটি গোটা পান এবং একটি গোটা সুপারি নিয়ে গিয়ে যখন তোমরা স্নান করবে, এই মা গঙ্গাকে উদ্দেশ্য করে এবং দেবাদিদেব মহাদেব শিবকে উদ্দেশ্য করে এবং ভগবান বিষ্ণুকে উদ্দেশ্য করে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে এই মন্ত্রটা তোমরা অবশ্যই কিন্তু তিনবার অন্তত জপ করবে। মন্ত্রটা হচ্ছে ওম গঙ্গা ওই শিবায় নারায়ণাই নমো নমঃ। আবারও বলছি, ওম গঙ্গা ওই শিবায় নারায়ণই নমো নমঃ। এইটা তিনবার বলে তিনজনকে স্মরণ করে তোমাদের যে মনস্কামনা সেটা জানিয়ে মা গঙ্গার উদ্দেশ্যে ওই ত্রিপত্র বেলপাতা, পান এবং সুপুরিটাকে তিনটেকে একসঙ্গে ভাসিয়ে দিয়ে তোমরা গঙ্গায় স্নান করবে। এরপর কি করবে, যদি তোমরা এটাও করতে পারো যে মা গঙ্গার উদ্দেশ্যে যদি মা গঙ্গাকে এই মন্ত্রটা বলে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এবং এরপর আমি বলবো যারা এই ভিডিওটা প্রথম দেখছো, নতুন দেখছো, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে তোমরা দেখতে পাও এবং যত পারবে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবে। তো বলা আমি তো মন্ত্র স্ক্রিনে দেখাচ্ছি এবং আমার ভিডিওর একদম শেষে কি করব না, সমস্ত মন্ত্রগুলোকে আমি একটা কাগজে লিখে তোমাদেরকে আমি দিয়ে দেবো, সেইখান থেকে তোমরা মন্ত্রগুলোকে অবশ্যই লিখে নিও বা তার একটা স্ক্রিনশট মেরে রেখে দেবে। তো যে মন্ত্রটা বলে তোমরা মা গঙ্গাকে স্নান করবে সেটা আমি বলে দিচ্ছি। সেই মন্ত্রটা হচ্ছে ওম সদ্যপাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতিং। আবারও বলছি, ওম সদ্যপাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতিং। এই মন্ত্রটা মাকে বলে মা গঙ্গাকে প্রণাম করবে এবং তার সাথে সাথে আরও যদি তোমাদের যারা হয়তো গঙ্গা স্নান করতে, পুকুরে স্নান করতে যেতে পারবে না, তাদের উদ্দেশ্যে বলা যে একটা থালার মধ্যে করে, যে কোনো একটা পাত্রের মধ্যে বা একটা থালার মধ্যে করে তোমরা কি করবে, একটা গোটা নারকেল নেবে, এগুলো আগে থেকে জোগাড় করে রাখবে, একটা ঘিয়ের প্রদীপ নেবে, একটা নতুন দেশলাই ম্যাচিস বক্স নেবে এবং তার সাথে সাথে লাল সিঁদুর নিয়ে রাখবে। লাল সিঁদুরটাকে অবশ্যই সর্ষের তেল দিয়ে বা ঘি দিয়ে গুলে নেবে। এইটা নিয়ে তোমরা কি করবে, যদি তোমাদের পক্ষে সম্ভব হয় গঙ্গায় নিয়ে যাবে এবং তার সাথে সাথে অবশ্যই একটা ছোট লাল কাপড়ের টুকরো বা লাল চেলি বা লাল চুনরি তো অবশ্যই পাওয়া যায়। যদি তোমরা গঙ্গায় নিয়ে গিয়ে এইগুলো গঙ্গায় স্নান করার পর তারপরে তোমরা কি করবে না, ওই প্রদীপটাকে গঙ্গার ধারে বা পুকুরের ধারে বা নদী যেখানে তুমি স্নান করবে ওই প্রদীপটাকে জ্বালিয়ে দেবে। তারপরে তুমি কি করবে, ওই নারকেলটাকে মা গঙ্গার উদ্দেশ্যে জলের পাড়ে বসিয়ে রাখবে এবং তারপরেও কিন্তু তোমরা অবশ্যই এই প্রণাম মন্ত্রটা বলেও কিন্তু তোমরা মা গঙ্গাকে প্রণাম করবে। কি মন্ত্র আবারও একবার বলছি, প্রথমেও বলেছি, আবারও একবার বলছি, ওং সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতিং। এই মন্ত্রটা বলে মা গঙ্গাকে প্রণাম করবে। তোমরা দেখবে তোমাদের যে এই যে সুখ, এই যে মোক্ষ, এই যে দুঃখ দারিদ্রতা তোমাদের সব বিনাশ হয়ে যাবে এবং তার পরিবর্তে তোমরা সুখ পাবে, তোমরা মোক্ষ পাবে, তোমরা সারা জীবনের জন্য সুস্থভাবে জীবনযাপন করবে। এ যদি কেউ গঙ্গায় যেতে, পুকুরে যেতে, নদীতে যেতে না পারো, তাহলে অবশ্যই বলবো যে সেই দিনকে তোমরা সকাল সকাল স্নান করে এবং স্নান করে এসেও তোমরা কিন্তু এই মা গঙ্গার প্রণাম মন্ত্রটা বা এর আগে যে গঙ্গার মন্ত্রটা আমি বলেছি ওই মন্ত্রটাও কিন্তু তোমরা অবশ্যই তোমরা জপ করতে পারবে তিনবার। এর সাথে সাথে বলবো যারা নদীতে পুকুরে যেতে, গঙ্গায় যেতে না পারবে তারা কি করবে না, তারা বাড়িতে স্নান করে মা গঙ্গাকে প্রণাম মন্ত্রে প্রণাম করে এবং ওই মন্ত্রটা পারলেও তিনবার জপ করে তারা যে তুলসী আছে বাড়িতে, তুলসী গাছ, সেই তুলসী তলায় ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে দেবে এবং মা তুলসী গাছে কী করবে, একটা লাল চুনরি বা লাল ওড়না তুলসী গাছের মাকে জড়িয়ে দাও, জড়িয়ে দিয়ে সেই নারকেলের উপর সেই সিঁদুর দিয়ে একটা স্বস্তিক চিহ্ন এঁকে ওই নারকেলটাকে তুমি হচ্ছে তুলসী গাছের কাছে রেখে দাও। তারপরেতে শনিবার দিন হয়ে গেলে রবিবার তুমি কি করবে, অমাবস্যা তিথি যখন রবিবার এগারোটা সতেরো মিনিটে কেটে যাচ্ছে, তারপর কোনো মন্দিরে বা সোমবারে গিয়েও তুমি দান করে দিয়ে চলে আসবে। এছাড়াও তোমাদের জীবনের যে দুঃখ দারিদ্রতা বিনাশ করবার জন্য, সুখ পাওয়ার জন্য, অর্থ পাওয়ার জন্য একটা মন্ত্র আমি বলছি। এই মন্ত্রটা তোমরা রবিবার দিনকে অথবা রবিবার করলে এটা এগারোটা সতেরো মিনিটের মধ্যে করতে হবে, অথবা চোদ্দোই বেস্ট হয় যে চোদ্দোই অগ্রহায়ণ তিরিশে নভেম্বর, এটা সকাল নটা পঞ্চান্ন মিনিটের পরে তোমরা কি করবে না, ওই দিনকে তোমরা এই মন্ত্রটা পারলে আঠাশ বার অথবা একান্ন বার জপ করবে। মন্ত্রটা হচ্ছে ওম নম ভগবতে বাসুদেবায় নম, ওম নম ভগবতে বাসুদেবায় নম, ওম নম ভগবতে বাসুদেবায় নম। এই মন্ত্রটা আঠাশ বার অথবা একান্ন বার তুলসী তলায় হোক, বাড়িতে মন্দিরে হোক, যে কোনো শুদ্ধ স্থানে তোমরা কিন্তু এটাকে অবশ্যই জপ করতে পারবে। এবং এই যে মার্গশীর্ষ অমাবস্যার যোগ, এই দিন কিন্তু অনেক মানুষ পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য কিন্তু তর্পণও করতে পারবে। তাই বলছে যে সুতরাং এই যে একটা শুভ দিন, এই যে একটা শুভ যোগ, এই দিনে তোমরা যদি এই সমস্ত কাজকর্মগুলো করতে পারো। এবং এর সাথে সাথে বলবো যে অবশ্যই যেদিনকে শনিবার দিন অমাবস্যাটা পড়ছে, যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যা, ওই দিন কোনো ক্ষৌরকর্ম অর্থাৎ চুল, দাড়ি, নখ কাটা এই সমস্ত ক্রিয়া করবে না। এর সাথে সাথে বলবো যে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবে। এ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, কারণ এইগুলো আমাদের যে তিনটে গুণ আছে, সত্য, রজ এবং তম। এই তামসিক যে গুণযুক্ত যে খাবারগুলো তুমি যদি গ্রহণ করো বা তামসিক যুক্ত কাজগুলো তুমি করে থাকো ওই দিন, ওই সময় অমাবস্যা চলাকালীন, তাহলে কিন্তু তোমার ভালো হবার পরিবর্তে তোমার জীবনে খারাপটাই হবে। সুতরাং বলবো যে প্রত্যেকে এই দিনটাকে অবশ্যই নিষ্ঠা সহকারে, বিশ্বাসের সঙ্গে, ভক্তি সহকারে তোমরা এই দিনটাকে পালন করো, এই ক্রিয়াগুলো করো। আজকের মতো অনুষ্ঠান শেষ করছি, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকেই এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয়।